বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কেশবপুর ইদু হাওলাদার বাড়ি জামে মসজিদের উদ্যোগে এবং সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির, এক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির। স্থান ইদু হাওলাদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন মাঠ। স্থান ইদু হাওলাদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন মাঠ। তারিখ 4 এপ্রিল, 4ঠা এপ্রিল, রোজ শুক্রবার, সময় বাদ আসর হতে, শুক্রবার সময় বাদ আসর হতে। উক্ত মাহফিলে প্রধান অতিথি ইসলামী সঙ্গীত শিল্পী, পরিচালক, নকিব শিল্পী গোষ্ঠী পটুয়াখালী, হযরত মাওলানা ইলিয়াস আহমদ সিরাজি, জনাব হযরত মাওলানা ইলিয়াস আহমদ সিরাজি, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড, পটুয়াখালী জেলা শাখা। বিশেষ অতিথি মুফতি ওয়াহিদুল ইসলাম তাওহিদি, জনাব মুফতি ওয়াহিদুল ইসলাম তাওহিদি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ঢাকা। বিশেষ মেহমান হাফেজ মাওলানা মোহাম্মদ জিয়াউর রহমান, ইমাম ও খতিব, কেশবপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, ইমাম ও খতিব, ইদু হাওলাদার বাড়ি জামে মসজিদ। উক্ত মাহফিলে 4ঠা এপ্রিল শুক্রবারের মাহফিলে বাদ আসরের মাহফিলে ইদু হাওলাদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন মাঠ প্রাঙ্গণের বিশাল মাহফিলে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখেরাতের অশেষ নেকি হাসিল করুন। আয়োজনে কেশবপুর ইদু হাওলাদার বাড়ি ইন্তেজামিয়া কমিটি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কেশবপুর ইদু হাওলাদার বাড়ি জামে মসজিদের উদ্যোগে এবং সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির, এক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির। স্থান ইদু হাওলাদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন মাঠ। স্থান ইদু হাওলাদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন মাঠ। তারিখ 4 এপ্রিল, 4ঠা এপ্রিল, রোজ শুক্রবার, সময় বাদ আসর হতে, শুক্রবার সময় বাদ আসর হতে। উক্ত মাহফিলে প্রধান অতিথি ইসলামী সঙ্গীত শিল্পী, পরিচালক, নকিব শিল্পী গোষ্ঠী পটুয়াখালী।